নমস্কার। বৃহৎ শিবপুরাণ অষ্টষষ্ঠীতম অধ্যায় দান ধর্ম বিধি। ঈশ্বর উবাচ, অন্নদানাৎ পরং দানং নৈব কিঞ্চিদিশিষ্যতে অন্নাদ্ভবন্তি ভূতানি তস্মাত্তদধিকং স্মৃতং। অন্নং যস্তু সুসংস্কৃত প্রযচ্ছতি দ্বিজাতয়ে স সর্বকাপাপ্নোতি পূজ্যতে চ ত্রিপিষ্টপে। পুনরায় সম্বোধিয়া দেব পঞ্চানন কহিলেন, পার্বতীরে করহ শ্রবণ। দান ধর্ম বিধি কহি তোমার সদনে, অন্নদান সর্বশ্রেষ্ঠ হয় এ ভুবনে। ইহা হতে শ্রেষ্ঠ দান নাহি কিছু আর, অন্ন হতে জন্মে জীব জগৎ মাঝার। সংস্কৃত করিয়া অন্ন যেই কোনো জন, বিপ্রজনে পুলকেতে কর সমর্পণ। মনের বাসনা তার পরিপূর্ণ হয়, সুরধামে পূজে তারে দেবতা নিশ্চয়। হংস হংস ময়ূরাদি যুক্ত উত্তম বিমানে চড়িয়া সেজন যায় দেব সন্নিধানে। ভোগন্তে পুনঃ সেই ধরাতলে যায়, মহাসুখ মহা মনোসুখ লভয়ে তথায়। ধন ধান্যে পূর্ণ হয় তাহার আগার, অধিক বলিব কিবা নিকটে তোমার। প্রতিদিন অন্ন দান করে যেই জন, তাহার ফলের কথা কি করি বর্ণন। প্রজাপতি সলোকতা সেই জন পায়, কহিনু নিগূঢ় তত্ত্ব পার্বতী তোমায়। মধ্যে মধ্যে যেই জন অন্নদান করে, সুখভোগ করে সেই গিয়াসুরপুরে। অসংস্কৃত অন্নদান করে যেই জন, অন্তিমে সেজন করে নরকে গমন। নরক ভোগের পর মানবের ঘরে, তির্যক জনিতে গিয়া নিজ জন্ম ধরে। বহু জন্মে জন্মে যদি মানব ভবনে, জন্মিবে স্নেচ্ছের ঘরে শাস্ত্রের বচনে। বিধিসম অন্ন যেন অন্তর মাঝারে, অন্নদান সর্বশ্রেষ্ঠ কহিনু তোমারে। যেই জন অন্নদান করে বিতরণ, সর্বযজ্ঞ হয় তার সম্পূর্ণ সাধন। অন্ন হতে জন্মে এই বিশ্ব চরাচর, এই হেতু অন্ন শ্রেষ্ঠ জানে সর্বনর। সুগন্ধ শীতল জল যেই করে দান, তাহার ফলের কথা কহি কবস্থান। সূর্য সমদীপ্তিমান বিমানে চড়িয়া, বরুণ লোকেতে যায় পুলকিত হিয়া। অষ্ট অযুত এক বর্ষ সেই স্থানে রয়, দেবতুল্য সুখী সেই নাহিক সংশয়। ভোগন্তে ধনী গৃহে জনম সে লয়, ধনধান্যে পূর্ণ হয় তাহার নিলয়। অন্নপূর্ণ ধাতুপাত্র যেই করে দান, পিতৃগণ তার প্রতি সদা প্রীতিমান। গরুগণে জল দিতে করিয়া মনন, তগা তরাগ খনন করে যেই সাধুজন। পিতৃগণ দেবগণ তাহার উপরে সতত সন্তুষ্ট থাকে জানিবে অন্তরে। অন্তকালে সেই জন সুরপুরে যায়, পরম সুখেতে থাকে যাইয়া তথায়।
স্বর্ণদান ভূমিদান গন্ধদান দিলে, শুনো শুনো বলিতেছি সেই ফল ফলে। মনোবাঞ্ছা পূর্ণ হয় জানিবে তাহার, বিমানে চড়িয়া যায় ইন্দ্রের আগার। সেই সেথা সব হিতকারী দেবতার সনে, বহু দিব্য বর্ষ রহে হরষিত মনে। ভোগন্তে ধরাতলে জনম লভয়, লোকেশ্বর সুখভোগী সেই জন হয়। পথিমধ্যে যেই যেই করে পাদপ্রোপণ, পথিকের সমক্লেশ করিতে বারণ। পিতৃগণ পরিত্রাণ লভয় তাহার, সর্বপাপ হতে সবে লভয়ে উদ্ধার। যত্র যত পত্র বিদ্যমান থাকে তরুবরে, তত বর্ষ রহে সেই অমর নগরে। পিতৃগণ তত বর্ষ স্বর্গাধামে রয়, শাস্ত্রের বচন ইহা নাহিক সংশয়। জন্তুগণ বৃক্ষপত্র করয়ে ভক্ষণ, তাহাতেই যত পাপ হয় বিনাশন। সেই জন বিপ্রগণে করে জলদান, সেই জন এ সংসারে হইবে রূপবান। ঐশ্বর্য সম্পন্ন হয় সেই সাধুজন, শাস্ত্রের প্রমাণ ইহা বেদের বচন। হেমন্ত কালেতে যদি শয্যাদান করে, পূর্ণফলে অগ্নিলোকে যায় সেই নরে। হেমরত্ন বিভূষিত অমূল্য ভাজন, যেই জন বিপ্রগণে করে বিতরণ। অপ্সরা লোকেতে সেই চড়িয়া বিমানে, আনন্দে বিহার করে শাস্ত্রের বিধানে। রজতের পাত্র যদি বিপ্রে করে দান, গন্ধর্ব পদবী পায় সেই মতিমান। উর্বশী সহিতে সেই হরিশ অন্তরে, দিবানিশি বিমানেতে বিচরণ করে। তাম্রপাত্র বিপ্র করে যদি করে দান, যক্ষ অধিপতি হয় সেই মতিমান। বিবিধ রতন পূর্ণ দিলে গৃহদান, ব্রহ্মলোকে যায় সেই মহাভাগ্যবান। সর্বকাম পূর্ণ হয় জানিবে তাহার, সপ্তকুল সেই ব্যক্তি করয়ে উদ্ধার। ব্রহ্মলোকে কোটি বর্ষ করিয়া যাপন, গৃহমেধী হয়ে পুণ্য পুনঃ জনমে সে জন। ঔষধি বিপ্রেরে যেই করে বিতরণ, মনোরথ তার যত হয় সম্পূরণ। অন্তকালে সেই জন সোমলোকে যায়, সপ্ত হাজার বরষ রহিবে তথায়। তারপর ধনী গৃহে লভয়ে জনম, মহাবুদ্ধিমান হয় সেই সাধুজন। ভূমিদান বিপ্র করে যেই জন করে, সর্বলোকে সুখী সেই জানিবে অন্তরে। মহাতেজ দেহে তার হয় উৎপাদন, দিব্যদেহে বিমানেতে করে আরোহণ। সতত বিহারে সেই কামের আকারে, বহু বর্ষ থাকে সেই এহেন প্রকারে। পুনশ্চ জনম যদি ধরে তারপরে, ধনবান বুদ্ধিমান হয় সেই নরে। গৃহীর প্রধান হয় সেই মহাশয়, চারিদিকে রটে তার খ্যাতি অতিশয়। বিপ্র করে পিণ্ডদান করে যেই জন, পূর্ণ ফলে সোমলোকে করে সে গমন। বিস্তৃত অমূল্য শয্যা যদি করে দান, ভার্যাসহ হয় তার সুরপুরে স্থান। স্বর্গসুখ লাভে তথা সেই দুইজন, মনের বাসনা যত হয় সম্পূরণ। উত্তম পাত্রেতে কন্যা দান যেই করে, পিতৃলোকে যায় সেই প্রফুল্ল অন্তরে। শতাযুত বর্ষ তথা পুলকেতে রয়, তারপর জন্মে আসি ধনীর আলয়। রূপবতী ভার্যা লাভ করে যে সেই জন, পুত্রবান হয় সেই শাস্ত্রের বচন। বিচিত্র অপূর্ব রথ যেই করে দান, গরুর লোকেতে যায় সেই মতিমান। অশ্বগজ দাসী দান যেই জন করে, রাজা হয়ে সেই জন জানিবে অন্তরে। দ্বিজ করে ধেনুদান করে সেই যেই জন, কিংবা কূপদান করে যেই মহাত্মন। কিংবা করে জলপূর্ণ কুম্ভ বিতরণ, ইন্দ্রলোকে যায় সেই শাস্ত্রের বচন। গোদানেতে মহাপুণ্য জানিবে সকলে, সর্বকাম পূর্ণ হয় সেই পুণ্য ফলে। অন্তকালে সেই জন সুরপুরে যায়, পরম সুখেতে থাকে যাইয়া তথায়। তারপর মহাকুলে জনম লভয়ে, মহাবল মহামনা সেই জন হয়, রূপবান বলবান সেই জন হয়। ধন ধান্য ধেনু পূর্ণ তাহার আলয়, দুগ্ধবতী ধেনুদান যেই জন করে। স্বর্ণেতে সাজায় শৃঙ্গ অতি সমাদরে। রজতের খুর করি করে বিতরণ, মহাসুখে যায় সেই অমর ভবন। ভোগন্তে জাতিস্মর হইয়া জনমে, শাস্ত্রের বিধান এই কহিহে উত্তমে। যেমন তোমার ধেনু কইলে বিতরণ, তথাপি নরক তার হয় বিমোচন। জ্যোতি ব্রহ্মচারী জনে কৃষ্ণাজিন দিল, পৃথিবীর অধিপতি হয় পুণ্যফলে। যোগী ব্রহ্মচারী দ্বিজ এইসব জনে, গৃহদান দেয় যেই অতীব যতনে। অশ্বমেধ ফল পায় সেই সাধুজন, জাতিস্মৃতি জন্মে তার শাস্ত্রের বচন। যোগ লাভ করে সেই জানিবে অন্তরে, শাস্ত্রের প্রমাণ ইহা কহিনু সাদরে। বিপ্র করে কমল কমলেন্দু যদি করে দান, অশ্বমেধ ফল পায় সেই মতিমান। সেই ফলে ধর্মে মতি জনমে তাহার, অন্তিমে সেজন যায় স্বর্গ মাঝার। ব্যাধিত দ্বিজেরে কইলে ওষুধ প্রদান, মহাপূর্ণ হয় তার শাস্ত্রের বিধান। ব্রহ্মহত্যা পাপ যদি থাকে কলেবরে, অবিলম্বে নাশ পায় জানিবে অন্তরে। বিপ্রে স্বর্ণদান করে যেই শুদ্ধ মনে, দশ অশ্বমেধ ফল পায় সেই জনে। অধিক বলিব কিবা তোমার সদন, এই যে দানের কথা করিনু কীর্তন। সমস্ত এসব দান যেই জন করে, এক একছত্র রাজা হয় জানিবে অন্তরে। কি বলিব তব পাশে পাশে ওগো ভগবতী, যেই জন পরে ইহা করিয়া ভকতি। অথবা শ্রবণ করে হয়ে এক মন, স্বর্গধামে যায় সেই শাস্ত্রের বচন। সমাপ্ত।